সমস্ত ছাত্রছাত্রীদের বিবেকানন্দ স্টাডি পয়েন্টের পক্ষ থেকে স্বাগত। বিশেষ করে আজকে যে ভিডিওটা আমি তৈরি করছি সেটি মেনলি যারা এবছর মাধ্যমিক দিয়ে দিয়েছো তাদের জন্য এই ভিডিওটি আমি তৈরি করছি। প্রশ্ন হচ্ছে, মাধ্যমিক তো দিয়ে দিলাম, মাধ্যমিক দেওয়ার পরে আমরা কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করব সে বিষয়ে আজকে একটি আমি রূপরেখা তোমাদের দেব। তো আমি বলবো যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য বলবো আমরা, তুমি পিওর সায়েন্সে পড়াশোনা করো, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি নিয়ে পড়াশোনা করো। কেন বলছি একটু পরে আমি আসছি। এবং যারা তুলনামূলকভাবে একটু কম তাদের জন্য বলবো আমি, তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি অবশ্যই এই তিনটে সাবজেক্ট থাকবে এবং অন্য যে কোনো একটি সাবজেক্ট এখানে কম্বিনেশন করে পড়তে পারো। এবং যাদের ক্ষেত্রে মানে যাদের বলছি যারা খুব ভালোও নয়, মিডল ক্লাসও নয়, একেবারে নিচের দিকে রয়েছে, তারা আর্টস নিয়ে পড়াশোনা করতে পারো, কোনো অসুবিধা নেই। এখন বলবে যে কেন স্যার ভালো ছেলেরা কেন আর্টস নিয়ে পড়বে না? না, আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে আমি বলছি তোমাদেরকে, আগামী 10 বছরে ওয়েস্ট বেঙ্গলে গভর্নমেন্ট সেক্টরে বিশেষ করে যারা আমরা টিচার, প্রফেসর বা অন্য যে সমস্ত পরীক্ষাগুলো দেব বলে মনস্থির করে রেখেছি বা চাকরি পাওয়া যায় বলে আমরা ভেবেছি, আমি বলবো প্র্যাকটিক্যালি যে ওই সমস্তগুলো থেকে একটু দূরে থাকো। এবারে আসি কেন আমি পিওর সায়েন্স নিয়ে তোমাদের পড়তে বলছি। যারা ভালো স্টুডেন্ট, পিওর সায়েন্স নিয়ে যদি তুমি পড়ো, দুটো দিক খোলা, তুমি ইঞ্জিনিয়ারিংয়ে যেতে পারো, তুমি মেডিকেল লাইনেও যেতে পারো, তুমি এভরিথিং সমস্ত লাইনেই যেতে পারবে। যেহেতু ভালো স্টুডেন্ট তোমরা সমস্ত দিকে যেতে পারবে। যারা বাইরে যাওয়ার মানে দেশের বাইরে গিয়ে কাজ করার প্যাশন রয়েছে তাদেরকে বলবো অবশ্যই ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করো। তবে একটি কথা আমি বারে বারে বলছি যে জেইই মেন দিতে পারো, পাস করে যাবে অনেকে, অ্যাডভান্স দিয়ে পাস করেই আইআইটিতে চান্স পেয়ে যাবে এই চিন্তা থেকে বিরত থাকো।
আমার শিক্ষকতা জীবনে প্র্যাকটিক্যাল লাইফে অনেককে আমি দেখেছি যে অনেক উচ্চাশা নিয়ে পড়াশোনা করার চেষ্টা করেছে, কিন্তু আলটিমেটলি সফল হয়নি। ওয়েস্ট বেঙ্গল থেকে সাকসেস রেট কত জানো? 5%-এর আশেপাশে বা তারও কম হতে পারে সাকসেস রেট আমি বলছি। পরীক্ষা তো হিউজ দিচ্ছে, এখন প্যাশন হয়ে গেছে পরীক্ষা দেওয়াটা, দিতেই পারে। কিন্তু আমি বলবো কি, তোমরা WBJEE দাও, ভালো র্যাঙ্ক করো, ভালো ভালো কলেজে ভর্তি হবে, সেটা আমি বলে দিতে পারি। এবং নেক্সট আমি এইচএস এর পরে কি করবে, কেরিয়ার গাইডলাইন কি হবে, সেটা নিয়ে আমি যখন আলোচনা করব, কোন কলেজ, কোন ট্রেড, কোন বিষয়, সেগুলো আমি মেডিকেলে কোন লাইন বা তুমি ইঞ্জিনিয়ারিং কোন লাইনগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি আলোচনা করবো। ইভেন আদার্স কি কি লাইনগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি আলোচনা তোমাদের বিস্তর করব। এখন বলি, যারা মিডিও ক্যাটাগরি স্টুডেন্ট, মেডিকেলের বিশাল লাইন, সবাইকে যে এমবিবিএস পড়তেই হবে, ডাক্তার হতেই হবে তা নয়। ডাক্তারের নিচে যারা রয়েছে, প্যারামেডিকেলের যে সমস্ত কোর্সগুলো রয়েছে সেগুলো তো মানে তোমরা করলেই হাতে জবটা কিন্তু পাবে। এই চিন্তা ভাবনাটা রাখতে হবে, কারণ সবকিছুই বন্ধ হয়ে যেতে পারে, রোগ ব্যাধি এই সমস্ত কিন্তু বন্ধ হবে না, ফলে বিজনেসটাও বন্ধ হবে না, চলতেই থাকবে। সেই জন্য বলছি, ভালো স্টুডেন্টের ক্ষেত্রেও বলছি, মিডিও ক্যাটাগরি স্টুডেন্টের ক্ষেত্রে বলছি, সবার ক্ষেত্রে বলছি যে এই লাইনটা আপাতত তোমরা করো। এখন আসি কোন কোন পরীক্ষাগুলো তুমি দিতে পারবে। প্রথমে শুরু করি মিডিও ক্যাটাগরি স্টুডেন্টের কাছ থেকে। আমি তোমাদেরকে একটি চার্ট দেখাবো, যে পরীক্ষা দিয়ে তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন পরীক্ষায় তোমরা যেতে পারো। যেমন প্রথমে যে চার্টটা আমি দেখাবো, দেখো এইখানে আমি একটি তোমাদের চার্ট আমি দিয়েছি, দেখে নাও ভালো করে, যে SMFWB একটা পরীক্ষা, প্যারামেডিক্যালে যে ডিপ্লোমা কোর্সগুলো আছে সেগুলো দেওয়ার জন্য কিন্তু তুমি এই পরীক্ষা দিতে হবে। ANM GNM এটা একটা পরীক্ষা হয়, এটাও দিতে হবে নার্সিং কোর্সের জন্য। ANM GNM এর জন্য অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি থাকতেই হবে। আর এই যে প্যারামেডিক্যালের পরীক্ষাটা দেওয়ার জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি, ম্যাথ না থাকলে বায়োলজি থাকলে হবে, বায়োলজি না থাকলে ম্যাথ থাকলে হবে। এই যে আমি লিখে দিয়েছি এখানে দেখো, উচ্চ মাধ্যমিক অবশ্যই বায়োলজি, কেমিস্ট্রি ও ফিজিক্স নিয়ে পাস করতেই হবে। পাস না করলে কিন্তু এই পরীক্ষাটা পাস করে কোনো লাভ নেই। নিট জানো, যারা এমবিবিএস হবে, ডক্টর হবে, তাদের ক্ষেত্রে নিট, এটা হচ্ছে সবচেয়ে হাইয়েস্ট এক্সামিনেশন, মানে সবচেয়ে ভালো স্টুডেন্টরা এটা ক্র্যাক করবে। ফার্মেসি, ফার্মেসি এখন কি হয়েছে যে যারা WBJEE দেবে সেখান থেকে ফার্মেসিটা র্যাঙ্ক হয়, সেখানে যেতে পারবে, অথবা এখন প্রচুর কলেজ খুলে গেছে, তোমরা সেখানে গিয়ে সিট বুকিং করে পড়তে পারো।
জেনপাস, এটা কিন্তু খুব এক্সেলেন্ট একটা পরীক্ষা। যারা মিডিও ক্যাটাগরি কেন, যারা ভালো স্টুডেন্ট সবাই এটা কিন্তু ক্র্যাক করার জন্য কিন্তু যথেষ্ট খাটতে হবে কিন্তু এটাতে। এটা কিন্তু খুব ভালো পরীক্ষা। বিভিন্ন রকমের বিএসসি নার্সিং থেকে শুরু করে বিএসসির যে সমস্ত প্যারামেডিক্যাল কোর্সগুলো রয়েছে, ভালো করে মধ্যে সঙ্গে বিএসসি এই কোর্সটা যদি তুমি কমপ্লিট করতে পারো, বিএসসির উপরে যে পরীক্ষাগুলো আছে সেগুলোও দিতে পারবে, প্লাস তুমি কি করতে পারবে না হাতে জবটাও পাবে। এ নিয়ে আমি বিস্তর আরো ভিডিও করব, তোমরা সেটা দেখবে এবং তোমরা আরো সেটা জানতে পারবে যে বৃহত্তর কি লাইনগুলো রয়েছে দেখতে পাবে। এবারে চলেছি বি ফার্ম। আমি বলেছি ফার্মেসির ক্ষেত্রে বি ফার্মের কথা বলে দিয়েছি, যেটা এখানে দিইনি আমরা এখানে উচ্চ মাধ্যমিকের পরে আমরা এটা নিয়ে আরো ডিটেলস আলোচনা করব। যেটা দিইনি সেটা হচ্ছে এখানে আমি মেনলি আমাদের স্টাডি পয়েন্ট থেকে মেনলি যেটা দিচ্ছি সেটা হচ্ছে নিট, জেনপা এবং এই যে প্যারামেডিক্যালের যে পরীক্ষাগুলো হয় তার জন্য আমি পুরো ট্রেন্ড করে দেবো তোমাদেরকে, কিভাবে পড়তে হবে, কোন বই ফলো করতে হবে, একটু পরে সেকেন্ড পার্টে আসছি। এখন প্রশ্ন হচ্ছে, আমি কিন্তু এখানে একটা জিনিস দেইনি, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যেহেতু আমার study centre mainly medical base পরীক্ষাগুলো নিয়ে আলোচনা করাই বা পড়াই, যেহেতু বায়োলজিটা মেনলি আমি এখানে পড়াই, তো সেখানে আমি তোমাদের এখানে ইঞ্জিনিয়ারিং কোর্সটা দিইনি। কিন্তু যারা ভালো স্টুডেন্ট তাদেরকে বলবো আমরা, তোমরা ইঞ্জিনিয়ারিং পরীক্ষা অবশ্যই দিতে পারো, WBJEE দিতে পারো, মেন দিতে পারো, অ্যাডভান্স দিতে পারো, অবশ্যই দিতে পারো। কিন্তু আমি বলেছি একটা কথা, যে অ্যাডভান্স ক্র্যাক করে আইআইটিতে ভর্তি হওয়ার সাকসেস রেট কম। যারা মাধ্যমিকে 1 থেকে 5-এর মধ্যে ওই নাম্বারের মধ্যে থাকবে তাদেরকে আমি বলবো তোমরা ওই লাইনে চেষ্টা করতে পারো। না হলে আমি বলছি না যে করবে না, অবশ্যই করবে, কিন্তু সাকসেস রেট জেনে তোমাকে ফিজিক্সটাকে গুলে খেতে হবে, ম্যাথটাকে গুলে খেতে হবে, কেমিস্ট্রিটাকে গুলে খেতে হবে, ওই টাইমের মধ্যে কমপ্লিট করতে হবে, সবগুলো জিনিস মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে এটা একটা সর্বভারতীয় পরীক্ষা, সেক্ষেত্রে কম্পিটিশনটা সর্বভারতীয় লেভেলে হওয়া উচিত। WB যে West Bengal Board of Secondary এডুকেশনে বসে তুমি এই পরীক্ষাও কমপ্লিট করবে আর ওটাও কমপ্লিট করবে, একটু চাপের। সেজন্য বলছি যে ভেবে চিন্তে সব কিন্তু ডিসিশন নেবে। যারা মিডিও ক্যাটাগরি স্টুডেন্ট, যারা ভালো ক্যাটাগরি স্টুডেন্ট, তাদেরকে বলে দিলাম যে তোমরা ভালোগুলো পিওর সায়েন্স নিয়ে অবশ্যই ভর্তি হবে। আর যারা মিডিও ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে বলবো তোমরা বায়োসায়েন্স, পিওর সায়েন্সও নিতে পারো। এখনকার দিনে যেটা কম হবে সেটা তোমার ফোর সাবজেক্ট হয়ে যেতে পারে, ফলে পিওর সায়েন্স, বায়োসায়েন্স এটা নিয়ে কোনো রকমের দ্বন্দ্ব রাখার দরকার নেই, তোমরা পিওর সায়েন্সও নিতে পারো। আমি রেকমেন্ড করবো একটু যেহেতু কম পড়াশোনা করতে হয় সেহেতু আমাদেরকে বায়োসায়েন্স রাখাটাই বেটার। তবে মনে রাখতে হবে যেন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিটা যেন থাকে।
না বোঝাতে পারলাম? ওকে, এবারে চলে যাব আমি আমার সেন্টারের পক্ষ থেকে। আমরা বলছি আমরা কিভাবে এখানে গাইড করব বা পড়াই, বা আমরা কিভাবে বায়োলজির জন্য নিট বা আমরা হচ্ছে কি বলে যে জেনপা বা প্যারামেডিক্যালের যে ডিপ্লোমা কোর্সের পরীক্ষার জন্য কিভাবে প্রিপারেশন করাই সেটা আমরা আলোচনা করব। বা যারা বায়োসায়েন্সের বা পিওর সায়েন্সের যারা ভবিষ্যতে ডক্টর বা ডক্টর অ্যাসোসিয়েটস হতে চাও তাদের ক্ষেত্রে আমি এই সেকেন্ড ভিডিওটা করতে যাচ্ছি। ওকে, আমরা যে বিষয়টা নিয়ে এখন আলোচনা করছি সেটা হচ্ছে আমরা স্টাডি সেন্টারের পক্ষ থেকে নিট বায়োলজির উপরে, নিট বায়োলজি শুধু নয়, নিট বায়োলজি, জেনপার বায়োলজি এবং যারা হচ্ছে প্যারামেডিক্যাল ডিপ্লোমা কোর্স দিবে তাদেরও যে পরীক্ষাগুলো তাদের জন্য আমরা বায়োলজিটা মেনলি পড়াই। ভবিষ্যতে আমাদের চিন্তাভাবনা আছে কেমিস্ট্রি এবং ফিজিক্সটাকেও এখানে ইনক্লুড করব। তবে তোমাদের কাছে একটা কথা বলে দেই, তোমরা কিভাবে পড়বে, আমাদের সেন্টারের পক্ষ থেকে তোমাদের কি গাইডলাইন আমি দিচ্ছি তোমরা একটু মন দিয়ে শোনো। তো এখানে আমরা যেটা মেনলি তিনটি ক্যাটাগরিতে পড়াচ্ছি, একটা হচ্ছে নিট বায়োলজি, নার্সিং বায়োলজি এবং এইচএস বায়োলজি। এইচএসও নাম্বারটা আমাদের পেতে হবে, কারণ সেটাকেও মাথায় রাখতে হবে। তো এখানে যে কোর্সটা আমরা করেছি সেটা হচ্ছে নিট বায়োলজি সোপান, প্রাথমিক স্টেজ, একবারে ফার্স্ট স্টেজ, আমরা কিভাবে গাইডলাইন নিয়ে পড়াশোনা করব। আমাদের পয়সা নেই, এত পয়সা নেই যে আকাশে পড়ার মতো, বাইজুসে পড়ার মতো পয়সা নেই, বা ফিজিক্সওয়ালাতে পড়ার মতো আমাদের পয়সা নেই। তাহলে আমাদেরকে কিন্তু মনে রাখতে হবে যে কিভাবে আমরা কম পয়সায়, আমাদের ইউটিউব চ্যানেলটা রয়েছে যা ফেসবুক চ্যানেল পেজটা রয়েছে, সেখানে গেলে তুমি কি পাবে, পুরো লাইভ ক্লাসের যে ভিডিওগুলো সেগুলো পেয়ে যাবে। স্টাডি মেটেরিয়ালটাও আমি দিয়ে দেবো, তোমরা সেখানে বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারবে এবং প্র্যাকটিস সেটটাও আমি দেবো, আমি বলছি কীভাবে পড়াবো। ওকে, তো প্রথমেই আমরা যাচ্ছি বা যে কোনো স্টুডেন্টকে সে বাড়িতে বসে কিভাবে প্রিপারেশন নেবে। ফার্স্ট কথা হচ্ছে আমরা আসি প্রথমে যে ইলেভেনের বায়োলজি স্ট্রাকচারটা কেমন আছে। ইলেভেনের ক্ষেত্রে আমরা দেখেছি সেমিস্টার 1 ও সেমিস্টার 2-তে পরীক্ষা হবে। সেমিস্টার 1-এ 35 মার্কের এমসিকিউ হবে এবং সেমিস্টার 2-তেও কিন্তু 35 মার্কের লিখিত পরীক্ষা হবে। আমি ইলেভেনটা নিয়ে মেনলি বলছি, টুয়েলভের ক্ষেত্রেও একই। আমি ইলেভেনটা নিয়ে আজকে মেনলি আলোচনা করব কিভাবে হবে, সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হবে এবং দুটো পরীক্ষাই কিন্তু স্কুলে হবে। ফলে স্কুলে হবে বলে ঢিলামি দেবে, স্যার প্রশ্ন বলে দেবে, আমি সেইগুলো করে নেব, তাহলে কিন্তু জেনপা ক্র্যাকও করা যাবে না, সরকারি কলেজও পাওয়া যাবে না, বা এমবিবিএস তো ছাড়াও বাদ ওরা হবে না। সেই জন্য আমি বলছি কি কিভাবে তুমি নিজেকে প্রিপেয়ার করবে, কিভাবে প্রিপারেশনটা নেবে। প্রথম কথা হচ্ছে অ্যাট ফার্স্ট তোমরা হচ্ছে এইচএস এর জন্য আমি তিনটে বই কথা বলছি, একটা হচ্ছে সাঁতরা পাবলিকেশন, ছায়া প্রকাশনী এবং পারুল প্রকাশনী। এই তিনটে বই মোটামুটি বাজারে দেখলাম স্ট্যান্ডার্ড আছে, তোমরা যে কোনো একটা বইকে নিয়ে তোমরা ফলো করতে পারো। এটা বললাম শুধুমাত্র এইচএস এর জন্য বললাম, বা জেনপা পরীক্ষা যারা দেবে বা যারা ডিপ্লোমা ওই যে প্যারামেডিক্যাল করবে তারা এটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, পড়া হয়ে গেল। কিন্তু যারা নিট দেবে তাদের ক্ষেত্রে কি বলবো? তাদের ক্ষেত্রে আমি একটা বই রেকমেন্ড করব, সেটা হচ্ছে এনসিইআরটি বাংলা বই বলবো। আমি তোমাদের দেখাচ্ছি যে আমি কোন বাংলা বইটা তোমাদেরকে বলছি বা যেটা আমি ডিজাইন করেছি, ওই এনসিইআরটিকে আমি একটু ডিজাইন করেছি, লাইন বাই লাইন ডিজাইন করেছি, তোমাদের দেখাচ্ছি যে বইটা তোমরা অবশ্যই ফলো করবে। ইলেভেনের জন্য আমি এই বইটা ডিজাইন করেছি। ইলেভেনের জন্য আমি ক্লাস ইলেভেনের জন্য এই বইটা আমি ডিজাইন করেছি। তো এখানটাতে আমি কি ডিজাইন করেছি ভালো করে দেখো বইটা। এই বইটা পুরোটাই হচ্ছে এনসিইআরটির বই, বাংলা বই। তো আমি কিভাবে ডিজাইন করেছি তোমাদের একটু দেখাই। আমি যেভাবে ডিজাইন করেছি দেখো, ভালো করে দেখো। তোমাদেরকে আমি এইভাবে লাইন বাই লাইন আমি বলে দিয়েছি কোন লাইনটা পড়তে হবে। এই বইটা তোমাদের যে স্টাডি মেটেরিয়াল হিসাবে তোমরা পেয়ে যাবে। আমার ফেসবুক পেজ বা ইউটিউবে কমেন্ট করলে আমি কিন্তু এই বইটা দিয়ে দেবো পেজ বাই পেজ, তোমরা সেটা ডাউনলোড করে নিতে পারবে। যেমন আমি এখানে দিয়েছি দেবো ফিগার, এটা আমি যখন পড়াবো ক্লাসে তখন কিন্তু এখানে ছবিটা আঁকবো, ওই ফিগার বলে আমি লিখিয়ে দিয়েছি, তোমাদেরকে এটা পড়তে হবে। এইভাবে আমরা লাইন বাই লাইন যদি পড়ি এবং যদি নোট ডাউন করি, তাহলে আশা করি এনসিইআরটির বইটা পড়তে, আমরা কিন্তু এই এনসিইআরটির বইটা সেমিস্টার 1 ও সেমিস্টার 2 একসঙ্গে আছে, ফলে আমাদের বেশি সময় লাগবে না। তাহলে আমরা প্রথমেই বললাম যারা জেনপা, যারা ডিপ্লোমা পরীক্ষা দেবে বা যারা হচ্ছে প্যারামেডিক্যালে অন্যান্য পরীক্ষাগুলো দেবে, তারা ওই বইটা অর্থাৎ সাঁতরা হতে পারে, ছায়া প্রকাশনী হতে পারে, পারুল প্রকাশনী হতে পারে, সেগুলো কমপ্লিট করার পরে কি করবে পরের কথা আমি বলছি, আসছি। যারা নিট বায়োলজিতে প্রিপারেশন নিচ্ছ তারা এই বইটা অবশ্যই তাকে গুলিয়ে খেতে হবে। ওকে, এরপরে আমি চলে যাচ্ছি যে সবগুলো পড়া হয়ে গেল, এরপরে আমি কি করব, তারপরে প্র্যাকটিস কি করব। সেই প্র্যাকটিস সেটের জন্য তোমাদের জন্য একটা প্র্যাকটিস সেট আমি রেখেছি। সেমিস্টার 1-এ ভাগ করে দিয়েছি, সেমিস্টার 2-তে ভাগ করে দিয়েছি। সেমিস্টার 2-তে যেহেতু লিখিত পরীক্ষা তাহলে এমসিকিউ নেই, কিন্তু আমি যে বইটা কমপ্লিট করেছি সেই বইটাতে তুমি কিন্তু এমসিকিউ পেয়ে যাবে। পুরো একবারে লিখিত পরীক্ষারও প্রশ্ন পাবে, এমসিকিউ পাবে, অর্থাৎ এইচএস এর জন্য রেডি করা থাকবে এবং যারা নিট, জেনপা, ডিপ্লোমা, প্যারামেডিক্যাল তাদের জন্য কিন্তু তুমি এই প্র্যাকটিসটা করতে পারবে। বইটা দেখাচ্ছি তোমাদের, দেখে নাও। তো এই যে বইটা সেমিস্টার ওয়ানের জন্য আমি বায়োলজি প্র্যাকটিসের জন্য রেখেছি, এই বইটা তোমাদেরকে কিন্তু তোমরা যদি কমেন্ট করো তাহলে সেটা পেয়ে যাবে। এই যে প্র্যাকটিস এটা রেখেছি, এটা তো সেমিস্টার ওয়ানের জন্য কিন্তু আমরা রেখেছি। এবারে সেমিস্টার টুর জন্য যে বইটা রেখেছি সেটা হচ্ছে, দেখো সেমিস্টার টুর জন্য যে বইটা রেখেছি এই বইটা রেখেছি। সেমিস্টার টুর জন্য আমরা রেখেছি, সেমিস্টার টুর জন্য আমরা এখানে লিখিত পরীক্ষারও প্র্যাকটিস সেট রেখেছি, plus chapter wise unit wise পুরো একবারে এমসিকিউরও প্র্যাকটিস সেট আমরা রেখেছি। তাহলে তোমরা কিন্তু প্রথমেই যারা যারা মোটামুটি জেনে নিয়েছো যে আমার এই নাম্বার আসতে পারে, তাহলে তারা সেইভাবে প্রিপারেশন নেবে, ভালো মিডিয়াম ক্যাটাগরি, তাহলে তোমরা সেইভাবে প্রিপারেশন নেবে। এবং আমি যেভাবে বললাম যে নিট কিন্তু তুমিও ক্র্যাক করতে পারবে, কিছু নয়, কিন্তু যে প্র্যাকটিস ভাবে যেভাবে আমি প্র্যাকটিস করতে বললাম ওইভাবে প্র্যাকটিস করতে হবে। যে যে জায়গায় কনফিউশনগুলো আছে সেগুলো তোমাকে দূর করতে হবে, নিজেকে খাটতে হবে। এবারে আমি বলে দিলাম এটা ইলেভেনে উঠবে, যারা এবারে 11 পাস করে 12 পাস করবে তাদের জন্যও কিন্তু আমি এরপরে কেরিয়ার গাইডলাইন বলে দেব কিভাবে প্র্যাকটিস করবে। আর নেক্সট যে ভিডিওটা আমি তৈরি করব সেই ভিডিওটাতে আমি এইবারে যারা এইচএস পরীক্ষা দিবে, যারা এবারে এইচএস পরীক্ষা দিতে যাচ্ছ, এই 3 তারিখে যারা পরীক্ষা আছে তাদের জন্য আমি লাস্ট মিনিট একটা বায়োলজি সাজেশন দেব নেক্সট ভিডিওতে। ফলে যারা ফলো করছো, যারা দেখছো, তারা নেক্সট দিন বলে দেবে তাদেরকে যে এই চ্যানেলের মাধ্যমে পরের দিন তোমরা পেয়ে যাবে কিটা, এইচএস এর লাস্ট মিনিট সাজেশনটা তোমরা পাবে। ঠিক আছে? তাহলে তোমরা কি জানলে যে এই বছর যারা ইলেভেনে উঠছো, সাবজেক্ট চুজ করার বিষয়টাও বলে দিলাম, কিভাবে বায়োলজিটা পড়বে সেটাও বলে দিলাম। সেই জন্য আবার একবার ভিডিওটা দেখার জন্য বিবেকানন্দ স্টাডি পয়েন্টের পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। লাস্ট একটা কথা বলবো, এই যে সায়েন্স নিয়ে যারা পড়বে, পিওর সায়েন্স বা বায়ো সায়েন্স যাই পড়ো না কেন, মানে পিওর সায়েন্সের কথাই বলছি, যদি মনে করো যে আমি WBJEE দিয়ে পড়াশোনা করব, গুড। যারা ভাবছো না অ্যাডভান্স দেবো, মেন দেবো, গুড। যারা এই দুটোর কোনোটাই পাবে না তারা পলিটেকনিক পরীক্ষাটাও দিতে পারবে, পলিটেকনিক ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর জন্য। না বুঝতে পারলাম? বুঝতে পারলাম? পলিটেকনিক যে পরীক্ষাটা হবে সেটা দিতে পারবে। আর এইচএসসি যদি তোমার ব্যাকগ্রাউন্ড সায়েন্স, যেহেতু ব্যাকগ্রাউন্ডটা সায়েন্স, তাহলে তুমি কি করতে পারো, ওটাকে খুব সহজে ক্র্যাক করতে পারবে, বুঝতে পারলাম? তার মানে তোমাকে এই যে সায়েন্স কেন বলেছিলাম বুঝতে পেরেছো এবারে। আর এখন অনেক জায়গাতে প্যারামেডিক্যালের কলেজ খুলে গেছে, ফলে তোমার কিন্তু তারা পরিষ্কার বলে দিয়েছে যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি বা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ থাকলে তবে কি গিয়ে তুমি এন্ট্রি নিতে পারবে, নাহলে পারবে না। অনেক কম পয়সাতে তুমি ওয়েস্ট বেঙ্গলের রেজিস্ট্রেশনে তুমি কিন্তু পড়তে পারবে। সেই জন্য সাবজেক্ট চুজ করার আগে কোনো প্রলোভনে না পা দিয়ে আমি বলছি সায়েন্স নিয়ে পড়ো, সায়েন্স নিয়েই পড়ো। আর্টস নিয়ে পড়লে যে খাটতে হবে, সায়েন্স নিয়ে পড়ো সেই একই খাটতে হবে। ধন্যবাদ, আবার একবার ধন্যবাদ জানাই বিবেকানন্দ স্টাডি পয়েন্টের পক্ষ থেকে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়ে দিয়েছো, যারা ইলেভেনে উঠবে, সবাইকে আবার একবার ধন্যবাদ জানাই। জীবনে এগিয়ে যাও, ভালো কিছু করো, এই আশা রাখি আমাদের স্টাডি পয়েন্টের পক্ষ থেকে। ধন্যবাদ।